কালকে একটা বক্তব্য একবার মনে হচ্ছে প্রাসঙ্গিক, আরেকবার মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আর অপ্রাসঙ্গিক। রাইট।
যেমন জুলাই সনদ নিয়ে যে জটিলতা, কে স্বাক্ষর করবে কি করবে না, বাস্তবায়ন প্রশ্ন যে মতভিন্নতা, এটা নিয়ে জরুরি ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকেছিলেন রাজনৈতিক দলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক দলগুলোতে
সেখানে বিএনপির খুবই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলছেন, আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক।
সতর্ক থাকার জন্য। হুম, বজায় থাক। রাইট।
প্রতিরক্ষা বাহিনীর সাথে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো গ্যাপ হলো?
দূরত্ব আছে কিনা? হুম,
মানে ভেতরের অনেক ঘটনা তো আমরা সবসময় জানি, কিন্তু যখন হঠাৎ করে প্রসঙ্গের বাইরে, অর্থাৎ যে সাবজেক্টে কালকে আলোচনা তার বাইরে যখন এই প্রসঙ্গটা আসলো, নিশ্চয়ই একটা গুরুতর কোনো বিষয় সামনে চলে আসছে, যার জন্য সালাউদ্দিন আহমেদ এটা ওনাকে পরামর্শ দিলেন।
জানি না। হ্যাঁ, গুরুতর একটা চলে আসছে। হ্যাঁ,
একভাবে বলতে গেলে উপদেশ দিলেন, আরেকভাবে বলতে গেলে ওনাকে সতর্ক করলেন যে প্রতিরক্ষা বাহিনীর সাথে সুসম্পর্ক বজায় থাকুক, এটা আমরা চাই।
আচ্ছা, হ্যাঁ, হুম
প্রতিরক্ষা বাহিনীর সাথে কি সুসম্পর্কের কোনো ঘাটতি আছে, কোনো সমন্বয়হীনতা আছে?
হুম
এমনি কিন্তু গত এক বছরে খুব বেশি প্রমাণিত হয়নি যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব দক্ষ প্রশাসক, খুব সুন্দরভাবে সবকিছু পরিচালনা করতেছে, এটা কিন্তু প্রমাণিত হয়নি।
হুম হুম, হ্যাঁ, প্রমাণিত হয়।
উনি মোটামুটি ভাবে ভালো বক্তা, উনি ভালো মানে কি বলে একটা বৈঠককে মানে বাজিমাত করতে পারেন, মুগ্ধ করতে পারেন, বৈঠক জমাইতে পারেন, বক্তৃতা দিতে পারেন, বিশেষ করে আন্তর্জাতিক ফোরামের যদি কোনো সম্মেলন হয়, সিম্পোজিয়াম হয়, চমৎকারভাবে তিনি বয়ান দিতে পারেন।
হ্যাঁ, বাজেমাত করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইসের মতন আর কি, ডেস্টিনির মতো। হুম
কিন্তু তার মানে এই না যে খুব প্রশাসনিকভাবে খুব খুব দক্ষ, সেটা কিন্তু মনে করার কোনো কারণ নেই।
হুম, কারণ নেই,
কিন্তু এটা ঠিক যে প্রতিরক্ষা বাহিনীর সাথে কেন মানে এই তার গ্যাপ হলো, যেটা সালাউদ্দিন আহমেদ ধরিয়ে দিচ্ছেন।
দূরত্বটা ধরে দিচ্ছেন।
তিনি বলছেন আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, আমরা চাই রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে, আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না।
হুম, থাকুক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে কি বিষয়টা, মানে প্রতিরক্ষা বাহিনীর সাথে এমন কোন অবস্থানে আছে যেটা ভারসাম্য নষ্ট হতে পারে, কোন বিষয়? এটা কিন্তু সবই কিন্তু আমরা যেমন বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে সবসময় বলা হচ্ছে কিছু উপদেষ্টা, কে কে তারা আমরা জানছি না।
হ্যাঁ, কিছু উপদেষ্টা। আচ্ছা,
আবার এখানে যেমন বলা হচ্ছে যে কোন জায়গায় গ্যাপটা হলো,
হ্যাঁ, ওর সমস্যা কোথা থেকে বোঝা যাচ্ছে না।
সমস্যাটা কোথায় তৈরি হচ্ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে না জানাটা ফলে এক ধরনের গুঞ্জন তৈরি হয়, গুজব তৈরি হয়।
হুম, গুজব তৈরি হয়।
তখন মনে হয় যেন না জানি কি হচ্ছে ভেতরে, এবং তখন এইগুলি উপাদান হিসেবে বাইরে, বিশেষ করে বাইরের যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য একটা খুবই মানে চমৎকার খাদ্য হয় এটা, উপাদেয় খাদ্য, যে এটা নিয়ে তখন তারা গসিপ করতে পারে, চর্চা করতে পারে, এমন ভাবে বয়ান তৈরি করতে পারে দেশে যাতে একটা হসপস লেগে যায়।
আন্তর্জাতিকভাবে। হুম। খাদ্য তৈরি হয়। হ্যাঁ। উপাদেয় খাদ্য তৈরি হয়। আ হুম।
এখন দেশের নির্বাচনের আগে যেমন বিএনপির আপ্রাণ চেষ্টা যাতে কোনো ঝামেলা না হয়, নির্বাচনটা যাতে সুন্দরভাবে হয়ে যায়, এটা সবারই প্রত্যাশা, অনেকেরই প্রত্যাশা।
হসপস লেগে যায়। হুম। ঝামেলা না হয়। হ্যাঁ, হ্যাঁ। অনেক
কিন্তু অনেকে মনে করেন যে না, মানে নির্বাচন হয়ে গেলে তো সব শেষ, তার আগে যতটা ফায়দা তুলতে পারে।
হ্যাঁ, ফায়দা তোলা যায়।
বলছেন যে পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে বলে সতর্ক দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলছেন, সুতরাং আমাদেরকে একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না, বা আমাদেরকে বাস্তবতার নিরিখে আমাদের পদক্ষেপটা নিতে হবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। পদক্ষেপ নিতে হবে।
এখন সেই গ্যাপটা কি, কোথায় যে এসে ঠেকলো, এই বিষয়টা কিন্তু না জানা পর্যন্ত একটা অস্বস্তি কিন্তু কাটছে না।
হ্যাঁ। অস্বস্তি কাটছে না, রাইট।
কি ইঙ্গিত দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে?
হ্যাঁ।
কেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তাহলে নিশ্চয়ই তিনি বুঝেছেন, তাহলে বুঝলে সেই জায়গাটা তিনি পূরণ করছেন না কেন, উনি কেন বেশি বেশি মনোযোগ দিচ্ছেন না?
হুম, হুম। করছেন, করছেন না কেন? হুম।
আমি নিজেও বলেছি যে এই যে শেষ সময় এসে এই বিদেশ সফর, ইতালি সফরটা, এটা ভালো লাগে না, এটা এমন কোনো আমরই না যে ঠিক আছে ওখানে গেলে ইতালির মেলোনির সাথে দেখা হবে, মেলোনির সাথে দেখা হলে বাংলাদেশের ওখানে প্রবাসীদের কর্মসংস্থান বা এটা মানে খুব জোরদার কিছু হবে, তেমন কিছু না।
হুম। ভালো লাগে না বাস্তবে। হ্যাঁ। হ্যাঁ। এমন তো কিছু না। না, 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 জোরদার কিছু না, না।
ওই গতানুগতিক এর ওর সাথে দেখা সাক্ষাৎ হলো, ব্যাস, এর ওরে দেশে দেশ সফরের আমন্ত্রণ জানানো হলো, এটি এটা মানে এইগুলির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের দৌড়াই দেওয়ার দরকার ছিল, বেশি দরকার ছিল তার এই যে গ্যাপগুলো যেখানে আছে, যেই এখনো পর্যন্ত অনিশ্চয়তা যে কালকে স্বাক্ষর অনুষ্ঠানে সবাই স্বাক্ষর করবে কিনা, মঞ্চ বানানো হচ্ছে কিন্তু মঞ্চে যারা স্বাক্ষর করবে সেই খেলোয়াড়রা এখনো রাজি না, ওইদিকে প্রতিরক্ষা বাহিনীর সাথে বলছে যে সুসম্পর্ক বজায় থাকুক, তার মানে সুসম্পর্কটা নাই, একটা গ্যাপ চলছে, একটা ভেতরে ভেতরে একটা উত্তেজনা আছে, বোঝাই যাচ্ছে।
হুম, হুম। আমন্ত্রণ জানালাম, হুম। <chuckles> দৌড়াতে হবে প্রয়োজন। না। হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। রাজি না। হুম। একটা গ্যাপ তৈরি হইছে। আচ্ছা, হুম।
তাহলে সেই জিনিসগুলো বাদ দিয়ে উনি ফট করে চলে গেলেন কেন, আমি এটা বুঝলাম না, কি এমন জরুরি বিষয় থাকলো।
এটাই বিষয় ছিল, রাইট।
তো সুতরাং এটা খুবই বিষয়, কারণ প্রতিরক্ষা বাহিনী কিন্তু আমাদের শেষ ভরসা, এটা সবারই মনে রাখা দরকার।
শেষ ভরসা। হুম।